কি রান্না করছি দেখুন। ফেলে দেওয়া জিনিসটাও যে এত সুন্দর করে রান্না করে খাওয়া যায়, না দেখলে বুঝতেই পারবেন না। আমি সহজে কোনো জিনিস নষ্ট করি না, যেটা খাওয়ার উপযোগী সেটাকে যেভাবে হোক একটু সুন্দরভাবে রান্না করে খেয়ে নেওয়ার চেষ্টা করি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। বাঁধাকপিটার উপরের পাতাগুলো ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর মাঝখান দিয়ে কেটে আবারও জলের ধারায় ভালোভাবে ভিতর থেকে ধুয়ে নিয়েছি। ঝাড়া দিয়ে জলটা ফেলে দিয়ে এখন কুচিয়ে নিচ্ছি। অল্প তেল মশলায় আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট করব। আলুগুলো কেটে জলে ভিজিয়ে রেখেছি। এখন কপিটা কুচিয়ে নিচ্ছি। আমি সব সময় বাঁধাকপি উপর দিয়ে ভালো করে ধুয়ে নেই, দুই ভাগ করে আবারও একটু জলের ধারায় ধরে ধুয়ে নিই, কারণ ভিতরেও হয়তোবা কোনো জীবাণু বা ময়লা থাকতে পারে, তার জন্য এভাবে ধুয়ে নিলে আর কোনো সন্দেহ থাকে না। কারণ বাঁধাকপি কাটার পর ধুলে এটাতে অতিরিক্ত জল থেকে যায়, রান্না করলে ভালো লাগে না। কপিটার উপরের 5-6টা পাতা খুলে রেখে দিয়েছি, ওগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়ে কিছু উপকরণ যোগ করে ভেজে নিয়ে তারপরে পাটায় বেটে দারুণ স্বাদের একটা ভর্তা তৈরি। সব কিছু রেডি হয়ে গেছে, রান্না বসিয়ে দিলাম। তেল ভালো করে গরম হলে গোটা জিরা ফোড়নে দেব। জিরাগুলি একটু ভাজা হলে কুচানো পেঁয়াজ দেব। পেঁয়াজ একটু বাদামি হলে হাফ চা চামচ হলুদ দেব। এরপর পরে আলু দিয়ে দেব। আলুগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। অল্প কিছুক্ষণ আলুগুলো কষিয়ে নিয়ে তারপরে বাঁধাকপি দিয়ে দেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। বাঁধাকপি দিয়ে এবার আন্দাজ মতো লবণ দিয়ে দেব, কারণ বাঁধাকপি আরও কমে যাবে, সেই অনুপাতে বুঝে শুনে লবণ দিতে হবে।
আপনাদেরকে রান্না শেখানোর মতো সেই দুঃসাহস আমার নেই, তবে আমি যেভাবে রান্না করি শুধু সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। একেবারে ঘরোয়া এবং স্বাস্থ্যকর রান্না, নিজেদের খাওয়ার উপযোগী রান্না করি, তাই এই রান্নাগুলি দেখে আপনাদের অনেকের কাছে ভালো লাগে। আপনারা কমেন্টস করে জানান যে আমার রান্না দেখে রান্না করেছেন, খুবই ভালো লেগেছে। এ ধরনের কমেন্টস দেখলে আসলে নিজের কাছে অনেক ভালো লাগে। আমি সব সময় চেষ্টা করি অল্প তেল মশলা রান্না করতে, যেটা আমাদের সবার স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং উপাদেয়। ঢাকা দিয়ে দিলাম, অল্প তাপে রান্না হোক। এদিকে লইট্টা মাছের ঝালটা বসিয়ে দিই। কুচানো পেঁয়াজ নিলাম, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ গুঁড়ো মরিচ দেব। হলুদ গুঁড়ো দুইবার দিয়েছি, সব মিলিয়ে হাফ চা চামচ দিয়েছি। অল্প করে দিয়েছিলাম কারণ মাছ তো কম, তাই বুঝে শুনে আরও একবার একটু দিয়েছি। সরিষার তেল যথেষ্ট গরম হয়ে গেছে, এখন মাখানো মশলাটা দিয়ে দেব। আসলে আমরা সবাই কারো না কারো কাছ থেকে দেখে বা শুনে রান্না করি। কেউ হয়তো বা শাশুড়ি মায়ের কাছ থেকে শুনে রান্না করি, কেউ মায়ের কাছ থেকে দেখে শুনে রান্না করি, কেউ বা প্রতিবেশী কেউ রান্না করলে ওই রান্নাটা দেখে রান্না করি। এভাবে করেই আমরা সব সময় শুধু রান্না নয়, সমস্ত কাজগুলো কারো না কারো কাছ থেকে দেখেই আমরা ওটা অনুসরণ করি বা অনুকরণ করি। এভাবেই ঢেকে ঢেকে নেড়ে ছেড়ে অল্প তাপে খুব সুন্দর মতো মশলাটাকে প্রথমে কষিয়ে নেব। দুই চুলায় রান্না বসালাম, দুই দিকে নাড়তে হচ্ছে। একটু দেরিতে রান্নাঘরে আসাতে তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে। আবারও ঢাকা দিয়ে চুলার তাপটা কমিয়ে দিলাম। এদিকে বাঁধাকপিটাও খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপরও একটু চামচ দিয়ে ভেঙে দিচ্ছি, একটু নরম করম হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। কোনো মশলা দেব না, নামানোর আগে কুচানো ধনেপাতা দেব। আবারও ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দর করে সব মিশিয়ে নিলাম। দারুণভাবে আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে। তবে এই হালকা রান্নাটা রুটির সাথে খেতে যেমন ভালো লাগে, গরম ভাতের সাথে খেতেও তেমনি ভালো লাগে। একটু দেরি হয়ে গেছে, মশলাগুলো নিচ দিয়ে মনে হয় লেগে গেছে, না তেমন লাগে নাই, একটু বেশি লাল হয়ে গেছে, কালো হয় নাই, ভাগ্য ভালো। এবার মাছগুলো দিয়ে দেব। লইট্টা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। মাছগুলো দিয়ে আলতো হাতে নেড়ে ছেড়ে খুব সুন্দর মতো মাছের সাথে মশলাটা মিশিয়ে দেব। একটু সিদ্ধ হলে আর নাড়ানো যাবে না, মাছ ভেঙে যাবে, তাই কাঁচা অবস্থায় ভালোভাবে মিশিয়ে দিচ্ছি এবং একটু কষিয়েও নিচ্ছি। চুলার তাপটা একটু বাড়িয়ে দিয়েছি এখন।
এবার মাছ মাখানো প্লেট ধুয়ে জল দিয়ে দেব। আরও একটু জল লাগবে, কারণ এটা সিদ্ধ হবে আর রান্নাটা একেবারে শুকাবো না, মাখো মাখো রাখবো। মনে হচ্ছে আরও একটু জলের প্রয়োজন। আরও সামান্য করে একটু জল দিচ্ছি। দুইটা দেশি রসুন খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। সাগরের মাছ রান্নার সময় একটু রসুন দিলে ভালো লাগে, তবে বাটা রসুন বেশি ভালো লাগে না লইট্টা মাছের সাথে, এভাবে আস্ত রসুন দিলেই বেশি ভালো লাগে। আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট বাটিতে নিয়ে নিলাম। দেখতে কত ভালো লাগছে দেখুন। কোনো মশলা ছাড়া এই রান্নাটা করেছি, এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও খুবই চমৎকার লাগবে। বেশি মশলা দিয়ে রান্না করলে সবজির আসল স্বাদটাই পাওয়া যায় না। 4-5 মিনিট ঢেকে অল্প তাপে রান্না করেছিলাম। এরই মধ্যে লইট্টা মাছের ঝালটা খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে এবং সব সিদ্ধ হয়ে গেছে। রসুনগুলো কত সুন্দর নরম হয়েছে দেখুন। নামানোর আগে কুচানো ধনে পাতা দিলাম। ঝোলটা শুকিয়ে যাচ্ছে, এক্ষুনি চুলাটা অফ করে দেব। শুকনো কড়াইতে কয়েকটা কাঁচামরিচ ভেজে নিচ্ছি। মরিচগুলো বেশি ঝাল নয়, কচি দেখে দেখে দিয়েছি। বড় সাইজের একটা দেশি রসুন খোসা ছাড়িয়ে ধুয়ে দিয়ে দিলাম। একটা পেঁয়াজও কেটে দিয়ে দিলাম। এগুলি একটু শুকনো কড়াইতে ভেজে নিয়ে তারপরে সামান্য করে তেল দেব। কড়াইটা খুব গরম হয়ে আছে, চুলার তাপটা কমিয়ে দিলাম। নেড়ে চেড়ে খুব সুন্দর মতো তেলে ভেজে নেব, একটু লালচে করে ভেজে নেব। বাঁধাকপি বাটা করব। কপির পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে জল ঝরিয়ে রেখেছি। ভালোভাবে ভেজে নিয়ে উঠিয়ে নিলাম। আবারও কড়াইতে অল্প করে সরিষার তেল দেব। কালো জিরা ফোড়নে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। অল্প তাপে কালো জিরাটা খুব সুন্দর মতো ভাজা হলে তারপরে দেব কোরানো নারিকেল। নারিকেল ডিপ ফ্রিজে ছিল, তাই একটু জমাট বেঁধে আছে। অল্প সময়ের মধ্যে নর্মাল হয়ে যাবে। অল্প তাপে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিলাম।
কতটুকু কপি সেই আন্দাজে অল্প করেই লবণ দিয়েছি। নারিকেল ভাজা হলে এরকমই ভেসে ভেসে উঠে দেখুন। ভাজা হয়ে গেছে, এখন কপিগুলো দিয়ে দেব। এগুলো কপির উপরের শক্ত পাতাগুলো। এই পাতাগুলো রান্নার সাথে যোগ করলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না, তাই আমি পাতাগুলো আলাদা করে দারুণ একটা মুখরোচক খাবার তৈরি করে নিচ্ছি। এটা দিয়ে সেটা, সেটা দিয়ে ওটা, এইসব রান্নাগুলি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। এখন দিনের প্রায় 2:30 বাজে। আমাদের দুপুরের খাবার খাওয়ার আগ মুহূর্তেই আমি ভর্তাটা পিষে নেব। গরম গরম ভাতের সাথে গরম গরম ভর্তা দারুণ লাগবে খেতে। সকালবেলায় সময় সুযোগ হয় নাই, তাই এই ভর্তাটা করতে পারি নাই, তাহলে পার্থক্য একটু দেওয়া যেত। সেই সকালবেলায় রান্না হয়ে গেছে। এরপর রান্নাঘরটা ধুয়ে মুছে সব কিছু গুছিয়ে নিয়ে পরে ঘরের কাজগুলি করেছি। ঘরটাও ঝেড়ে মুছে পরিষ্কার করে স্নান করে পূজা আহ্নিক সেরে একেবারে খাওয়ার জন্য রেডি হয়ে এসে এখন বাঁধাকপির ভর্তাটা করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে তাই। আসলে আমাদের অভ্যাসটাই অনেক খারাপ হয়ে গেছে নাকি ভালো হয়ে গেছে কিছুই বুঝলাম না। এই ধরনের ভর্তা ভাজি প্রায় সময় আমাদের খাবারের মেনুতে থাকে, তবে আমাদের কাছে খুবই ভালো লাগে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বাটিতে ভেজে রেখেছি। এদিকে নারিকেল কালো জিরার সাথে বাঁধাকপিটাও ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করেছিলাম, তারপরে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। সকাল থেকে একবার বৃষ্টি আসে, একবার রৌদ্র ওঠে, আবহাওয়াও খুব খারাপ। পরিষ্কার পাটার উপর সব উপকরণগুলো নিয়ে নিলাম। এবার মনের মতো করে বেটে নেব। ভাজাগুলি খুবই সুন্দর হয়েছে। গতকালের ভিডিও দেখে আমার একজন প্রিয় দিদিমণি মুম্বাই থেকে কমেন্টস করেছিলেন। উনি লিখেছেন, দিদি আপনার রান্নাবান্না আমার কাছে খুব ভালো লাগে, আমি প্রতিদিন আপনার রান্না দেখেই রান্না করি। আমার হাজব্যান্ডও অনেক খুশি এই রান্না খেয়ে। আমি আপনার ভিডিওগুলি আমার মোবাইলে সেভ করে রাখি, পরে রান্নার সময় ভিডিও দেখে দেখে রান্না করি, অনেক ভালো লাগে। আপনার প্রতিদিনের আইটেমগুলি আমি প্রতিদিন রান্না করার চেষ্টা করি। আরও আরও অনেক প্রিয় মানুষগুলো আমার রান্না দেখেই নাকি রান্না করেন, ওনাদের সবার কাছে আমাদের রান্নাগুলি ভালো লাগে। অল্প তেল মশলার রান্না ওনারাও খুবই পছন্দ করেন।
আমরা অতি সাধারণ মানুষ, শাক সবজি লতা পাতা এইসবই বেশিরভাগ রান্না করি। কোনো সময় ভর্তা, কোনো সময় ভাজি, এইসব দিয়েই আমরা খাওয়া দাওয়া করি। তবে আমাদের এই রান্নাবান্না খাওয়া দাওয়াগুলি দেখে আপনাদের যে এত ভালো লাগছে, এটা জেনে আমার কাজ করার আগ্রহ আরও দ্বিগুণ বেড়ে যাচ্ছে। এক একদিন রান্নাঘরে এসে ভাবি যে আজ তো তেমন কিছুই রান্না করব না, এটা আবার কি ভিডিও করব। পরক্ষণেই আপনাদের কমেন্টসগুলির কথা মনে করেই তখন ভেবেচিন্তে ক্যামেরাটা আবার অন করে দিই। আমাদের এই সাধারণ রান্নাবান্না এবং আমাদের জীবনধারা যে আপনাদের কাছে এত ভালো লাগবে, আমি আগে কোনো দিন স্বপ্নেও ভাবি নাই। এখন মাঝে মাঝে ভাবি, আমার হাতে যদি আরও আগে একটা স্মার্টফোন আসতো, তাহলে আপনাদের মতো প্রিয় মানুষদের সান্নিধ্য আমি আরও আগে পেতাম। যেদিন পার্থ আমার হাতে স্মার্টফোন এনে দিল, সেদিন আমি কিভাবে ফোন করব, কিভাবে ফোন আসলে রিসিভ করব, এই জিনিসটাও জানতাম না। পার্থ আমাকে হাত ধরে ধরে শিখিয়ে দিয়েছে। এরপরে এক মাসের মাথায় আমি একটা চ্যানেল খুলেছি। এর 2 মাস পরেই একটা সাধারণ ভিডিও ভাইরাল হয়ে আপনাদের সান্নিধ্য পেলাম। এখন আমার অনেক অনেক প্রিয় মানুষ, এখন আমার দিনগুলি অনেক আনন্দে কাটে। আগে কত সময় শুয়ে বসে থাকতাম, ঘুমই আসতো না, এখন ঘুমাবার সময়ই পাই না। কারণ সংসারের কাজ, রান্না বান্না থেকে সব ধরনের কাজ আমার নিজেই করতে হয়। এরপরে ভিডিও করা, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, আপলোড দেওয়া, এইসব কাজগুলিও সব আমাকে নিজেকেই করতে হয়। তাই আমি সারাক্ষণই ব্যস্ততার মধ্যে থাকি। এই ব্যস্ততাই আমি চেয়েছিলাম, ভগবান আমাকে সেই ব্যস্ততাই দিয়েছেন। মুখে খাবার দিতেই গলা শুকিয়ে গেল।
12:30টার দিকে হলুদ চা খাইছিলাম, আর কিচ্ছু খাইনি। গতকাল দুপুরে 3টার দিকে ভাত খাইছি, আর আজকে 2:45 বাজে এখন খাচ্ছি। পুরা 23 ঘন্টা না খেয়ে আছি, জল খেয়েছিলাম শুধু। এরকম ভর্তা হলে আর কিচ্ছু লাগে না। কপি কেমন হয়েছে? কপি ভাজা?
কপিও দারুণ হয়েছে।
খুবই চমৎকার এটাও।
ভর্তাতে কাঁচামরিচ দিয়েছিলাম কয়েকটা, তবে কচি ছিল, ঝাল নাই। ভর্তাটা খুবই দারুণ হয়েছে। বাঁধাকপির উপরের পাতা এগুলো যদি ভাজাতে দিতাম, এত ভালো লাগতো না খেতে, কিন্তু এখন ভিন্নভাবে ভর্তা করে নেওয়াতে দুইটাই চমৎকার হয়েছে। কোনটা খাই, দুইটাই ফাইন। কত নিছে বাঁধাকপিটা?
40 টাকা।
40 টাকা। হাড়ে হাড়ে উসুল গেছে। এসব ভর্তা টর্তা করা কিন্তু কোনো ব্যাপারই না, শুধু মনের আগ্রহ থাকতে হয়, আর কিছু না। যেমন নারিকেল প্রায় সবার ঘরেই থাকে, কালো জিরা থাকে, পেঁয়াজ রসুন তো আছেই। তো এরকম করে একটা ভর্তা করে নিলে যেমন স্বাস্থ্যকর তেমন সুস্বাদু। এক বাড়ার ভাত খাওয়া হয়ে গেল এটা দিয়ে।
ছোটবেলায় যখন কোনো তরকারি খেতে ভালো লাগতো না, ভাত খেতে মন চাইতো না, তখন আমার মা একটা কথা বলতেন, আপনারা শুনলে অনেকেই হয়তো হাসবেন, বলেই ফেলি, কথাটা অক্ষয় হয়ে থাকুক। আমার মায় কইতো, ক্ষুধা থাকলে হুদাও রসে, ভেঙ্গুলে কামড়াইলে বুড়িয়াও নাচে। ইয়েন এককারে আঙ্গো ফেনী নোয়াখালীর আঞ্চলিক ভাষা।
ভর্তাও গরম, এইমাত্র করে আনলাম, ভাতও গরম।
খাওয়ার আগ্রহ প্রচুর, এ কারণে দারুণ দারুণ লাগছে।
24 ঘন্টায় মাত্র একবার ভাত খাওয়া, এই কারণে খাবারটা আমাদের কাছে অমৃত সম লাগে।
সকালবেলায় ভর্তা করার সুযোগ আসছিল না, সময় আসছিল না, এই কারণে, না হলে পার্থক্য দেওয়া যেত। ওই জন্য রাখছি, যদি খায় তো খাবে রাত্রে, না হলে আগামীকাল দুপুরে। ভাত।
দুইজনে একটু ভাত নেব। এই দুইটা আইটেম দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে গেল। খুবই তৃপ্তিমতো খাচ্ছি, এ কারণেই মার কথাটা খুব মনে পড়ে। পেটে যদি ক্ষুধা থাকে, খাবারটা তখন অমৃত সম লাগে।
এটা কেমন হচ্ছে খেয়ে বলো।
দারুণ।
এটাও গতকাল খেয়েছি লইট্টা শুটকি, আজকে লইট্টা মাছ। সামুদ্রিক যে কোনো মাছ হোক বা শুটকি, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যাদের থাইরয়েডের সমস্যা আছে তাদেরকে সামুদ্রিক মাছ, শুটকি এসব খাইতে বলে ডাক্তারেরা। খুবই চমৎকার হয়েছে। ঝালের মাত্রা বুঝে গেছি, এ কারণে ঝাল কম দিছিলাম। সহনীয় ঝাল, দারুণ।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, প্রতিদিনের মতো আজকের সম্পূর্ণ পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। সাথে আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন সব ধরনের খাবারের লোভ লালসা ত্যাগ করে শুধু এক বেলাতে এই ধরনের খাবারগুলি রান্না করে তৃপ্তিমতো খেয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারি। সৃষ্টিকর্তা যতদিন পরমায়ু দিয়েছেন ঠিক ততদিন তারই সাথে যেন আপনাদের ভালোবাসা পাই, এই কামনা করি। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।